করোনা টিকার দ্বিতীয় চালানের বিশ লাখ ডোজ পৌঁছেছে দেশে। শাহজালাল বিমানবন্দরে এসেছে টিকা বহনকারী বিমানটি। সেখানে আছেন সহকর্মী হাসান মিসবা, আমরা সেখানে চলে যাব সরাসরি মিসবার কাছে। মিসবা, মাত্র টিকা এসে পৌঁছেছে, জানতে চাই যে কি অবস্থা, সর্বশেষ পরিস্থিতি জানাবেন এবং কিভাবে কি প্রক্রিয়ায় নেওয়া হবে বিস্তারিত তথ্য আপনার কাছ থেকে জানতে চাই।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রাত বারোটা তেইশ মিনিটে স্পাইস জেটের যে বিমান ভারতের মুম্বাই থেকে ছেড়ে এসেছিল, সেই বিমানটি এসে পৌঁছেছে বারোটা তেইশ মিনিটে। এখন সেখানে আনুষ্ঠানিকতা বলতে বিমানে এই ভ্যাকসিনগুলোর তাপমাত্রা ঠিক ছিল কিনা এবং বিমানের ভ্যাকসিনের সংখ্যা এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলো পরীক্ষা নিরীক্ষা করা হবে। সেজন্য স্বাস্থ্য অধিদপ্তর এবং ওষুধ প্রশাসন অধিদপ্তরের আলাদা দুটি টিম বিমানবন্দরের ভেতরে গেছেন, তারা এখন সেগুলো পরীক্ষা নিরীক্ষা করবেন। এরপরে তাপমাত্রা যদি দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াসে থাকে, তারপরে সেগুলো বা আনলোড করে বেক্সিমকোর পাঁচটি ফ্রিজার ভ্যান ভেতরে গেছে, এই ফ্রিজার ভ্যানগুলোর তাপমাত্রা ঠিক আছে কিনা সেখানে এগুলো উঠানো হবে। এরপরে এর আগে বিমানে একটি তাপমাত্রা রেকর্ডের একটি লগবুক থাকে, ডিজিটাল লগবুক, সেটিও তারা দেখবেন সেখানে কোনো ধরনের ব্যত্যয় ঘটেছিল কিনা। অর্থাৎ তাপমাত্রা ঠিক থাকলে তারপরে সেটি বেক্সিমকোর ফ্রিজার ভ্যানে করে বেক্সিমকোর টঙ্গীতে যে ওয়্যার হাউস তৈরি করা হয়েছে সেই ওয়্যার হাউসে নেওয়া হবে এবং ওয়্যার হাউসে ভ্যাকসিনগুলো নেওয়ার পরে সেখানে আর এক দফা তাপমাত্রা পরীক্ষা হবে। আজকে এই আনুষ্ঠানিকতা বাকি আছে। এরপর আগামীকালকে এই ভ্যাকসিনগুলো ওষুধ প্রশাসন
স্বাস্থ্য অধিদপ্তরের এখানে কারা কারা আছেন এবং তাপমাত্রা নিয়ন্ত্রণের কথা বলছিলেন যে কি কি তাপমাত্রা এসছে সেটি ঠিক আছে কিনা। আমরা প্রথম ডোজ যখন এসেছিল পঞ্চাশ লাখ ডোজ, সে তখন আমরা যেরকম দেখেছি যে যে প্রক্রিয়াগুলো ছিল সেই প্রক্রিয়ার মধ্যে যাচ্ছে কিনা এবং ওয়্যার হাউস একই ওয়্যার হাউসের দিকে যাচ্ছে কিনা।
তাপমাত্রা অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার যে Vaccine, এই ভ্যাকসিনটি দুই থেকে আট ডিগ্রি তাপমাত্রায় সংরক্ষণ করতে হয়। আর সেই তাপমাত্রাটি বিমানের মধ্যে ছিল কিনা, অর্থাৎ বিমানের মধ্যে তাপমাত্রা দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াস ছিল কিনা, এবং সেটির জন্য একটি ডিজিটাল লগবুক আছে সেখানে, সেটি আসলে পরীক্ষা করা হয়। এরপরে স্বাস্থ্য অধিদপ্তর যারা টিকা বিশেষজ্ঞ আছেন এবং তারা তাপমাত্রার বিষয়টি ভালো বোঝেন এবং ওষুধ প্রশাসন অধিদপ্তর, তারাও মূলত বিমান থেকে আনলোড করার পর এটি আরেক দফা পরীক্ষা, এরপরে সেটি ফ্রিজার ভ্যানে তুলবে। টঙ্গীর যে ওয়্যার হাউস বেক্সিমকোর, আর সেখানে দুটি ওয়্যার হাউস প্রস্তুত করা করা হয়েছে। এর আগেও সেখানে পঞ্চাশ লাখ ডোজ Vaccine রাখা হয়েছে। তো সামগ্রিকভাবে এই পরীক্ষা নিরীক্ষাগুলো আজকে বাকি আছে, এগুলো সম্পন্ন করা হবে আজকেই। এজন্য স্বাস্থ্য অধিদপ্তর এবং ওষুধ প্রশাসন অধিদপ্তরের দুটি আলাদা দল তারা ভেতরে গেছেন এবং তাদেরকে স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে অ্যাসাইন করা হয়েছে এর আগেই।
অফিসিয়ালি যে তারা এই বিষয়গুলো দেখবেন। আর আগামীকালকে আরেকটি আনুষ্ঠানিকতা বাকি আছে, এই ভ্যাকসিনের মান পরীক্ষার একটি প্রক্রিয়া, একটি ধাপ আছে, আর সেটি ওষুধ প্রশাসন অধিদপ্তর সেটি সম্পন্ন করবে। ওষুধ প্রশাসন ওষুধ প্রশাসনে বেক্সিমকোর পক্ষ থেকে সেখানে নমুনা পাঠানো হবে, তারপর তারা সেটি ল্যাব টেস্ট করবেন। আর সামগ্রিকভাবে সব কিছু যদি ঠিক থাকে তাহলে সেখানে ওষুধ প্রশাসন অধিদপ্তর একটি ছাড়পত্র বা একটি সনদ দেবে, সেটি স্বাস্থ্য অধিদপ্তরে পাঠানো হবে। স্বাস্থ্য অধিদপ্তর সেটি হাতে পাওয়ার পর এই ভ্যাকসিনগুলো জেলা পর্যায়ে পাঠানোর প্রক্রিয়াটি শুরু হবে। প্রতিটি জেলায় যে ইপিআই কেন্দ্র আছে এবং সেখানে যে সংরক্ষণের ব্যবস্থা আছে, স্বাস্থ্য অধিদপ্তরের তালিকা অনুযায়ী মূলত ওষুধ বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল সেখানে এই ভ্যাকসিনগুলো পৌঁছাবে।
মিসবা, আরেকটি বিষয় জানতে চাই যে এই যে প্রক্রিয়াটি চলবে সেটি কতক্ষণ লাগতে পারে আনলোড করতে এবং কতক্ষণ নাগাদ আসলে এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে?
এর আগে যখন পঞ্চাশ লাখ ডোজ Vaccine এসেছিল তখন আমরা দেখেছি যে এটি ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো লেগেছে। সুতরাং আমরাও এখন যেহেতু বিশ লাখ ডোজ এসেছে, সুতরাং আমরা ধারণা করতে পারি যে বিশ মিনিটের মধ্যেই সেই আনুষ্ঠানিকতাটা শেষ হবে। এরপরে স্বাস্থ্য অধিদপ্তর, ওষুধ প্রশাসন অধিদপ্তরের পক্ষ থেকে হয়তো সাংবাদিকদেরকে আনুষ্ঠানিকভাবে জানানো হবে যে তারা ভ্যাকসিনটি সঠিক সংখ্যায় পেয়েছেন কিনা এবং সেখানে কোনো ধরনের ব্যত্যয় ঘটেছে কিনা, সার্বিক বিষয় নিয়ে তারা গণমাধ্যমের মুখোমুখি হবেন এবং সেটি তখন আমরা আসলে বিস্তারিত জানতে পারবো যে ভ্যাকসিনের সংখ্যা, মান, তাপমাত্রা সবকিছু ঠিক ছিল কিনা।
মিসবা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে বিষয়ে তথ্য দেওয়ার জন্য।